কিরে, আর ভালো হইলি না, আলামের ফুত জালেম।
মুরব্বী, সিস্টেম ঘুরলে কিন্তু জালেমের পুত আলেম।
কিরে পোত, কি হইছে?
বাপে করছে এইডা কেমনে কি, পুতে করছে ওইডা কেমনে কি, সাত বাই চম্পা কেমনে কি, আরে এক বাপের এক পুত কেমনে কি। বাবা লেখা যা যায় তা দেখা যায় না খাতায়, আবার দেখা যা যায় তা লেখা যায় না পাতায়। আরে আব্বা রে আব্বা, কি করলাম জীবনে, যা করলাম গোপনে সব জানলো ভুবনে।
তুই তো চ্যাংরা, পা থাকতে ল্যাংরা, বয়স এইটা পার করছি, যা করছি আমরা।
কি করছো তোমরা মিষ্টি কুমড়া?
হন চোর হাইজা ঘুরস, পোশাক আশাক ভদ্রতায়, পাঙ্কু মরে শীতে, গরিব মরে ব্যর্থতায়।
এইটাই তো যুগ। এই চোখেতে লাগাইছি চশমা, আমার গলাতে লাগাইছি চেইন, আমার আন্ডার প্যান্ট উপরে লগে অসমাপ্ত ব্রেইন। এটাই স্টাইল, এই যুগের ফ্রি স্টাইল কইরা আমি মাইলের পর মাইল যাই, তাও সোয়াবের কাম করি, গাইলের পর গাইল খাই।
ওই বান্দর ফালনা পাইরা কান্দর, বেদবি চলাফেরার যাওরা আমি সপ্তর।
আমি কলিকালের, আমনে অলিকালের, আমি করি সালমান শাহ, আমনে করলে জলিল খানের নকল। উপর দা বড় লোক ফকিন্নি হগল।
কষ্ট না করলে ফকিন্নি থাকবি, বাবা বাবা কইয়া আর কয়দিন ক ডাকবি।
ঠিকই তো, আ এটা তো ভাবি নাই, দাবি করবো বইনেরা, আমার কোনো দাবি নাই।
সৎপথে কামাইছি, ব্যবসা করছি, ধান্দা করছি, বাড়ির যখন অভাব ঢুকছে বিয়া বাড়িতে রান্দা করছি, চিন্তা করছি আবার জিন্দা করছি মন্ডারে, বউ কান্দে পোলা কান্দে, সামলায় আমি কোন্ডারে।
আমনের বাপে কইয়া গেছে জমিগুলা সামলা, ব্যাক লইছে ভাই বইনে, আমনে হইছেন কামলা। বাইস্তা হইয়া পাইতারি করতে গেলে এখন আমার লড়তে হইব টাকা ছাড়া কোর্ট কাচারি মামলা।
আরে রাখ তোর মামলা, জীবনডারে সামলা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
শুনছিলাম ঝড় বৃষ্টি তুফান আমনে মানেন নাই, নদী দিছেন পারি তাও ডিগ্রি ডুগ্রি আনেন নাই। জানেন নাই এদেশ লেহা পড়ার দাম নাই, ডিগ্রি লইছি আমি তাও দেখেন কোনো কাম নাই।
পাশের বাড়ির চণ্ডীদাস পঞ্চাশ হাজার বেতন,
বাপের আছে কালা টেকা পোলায় হন রতন, অমুক বাড়ির তমুকে তমুক বাড়ির অমুকে, নিজের ফোটা পেলে আমি মাইনছের কথা কমুকে। সৎপথে খেলা গেছ নিজের খেলা বালা মতো, আলামতে বুঝতাছি সৎপথের ঠেলা কত। সমাজে খেলা শত বুঝি না রঙ্গিলা, স্বভাবে হানি সিং অভাবে আমি শর্মিলা।
সবার মন ভরতো না, এইটা হেমন গড়তো না, উল্টা পাল্টা কাম করলে উপরওয়ালায় ছাড়তো না।
সমাজে খটকা জায়গায় জায়গায় ফটকা, কেউ উঠলে তাল গাছে কয় রে আটকা। তারপর মাওলা আছে মাটিতে আছে বিশ্বাস, কষ্ট কইরা জামু যতক্ষণ আছে নিঃশ্বাস। আইসকা পুসপাস ভুং বাং কালকা থাকমু কামে, একদিন টাকা পয়সা হইব পুরা শহর চলবো নামে। বাপে করছে এইডা কেমনে কি, পুতে করছে ওইডা কেমনে কি, সাত বাই চম্পা কেমনে কি, আরে এক বাপের এক পুত কেমনে কি। বাপে করছে এইডা কেমনে কি, পুতে করছে ওইডা কেমনে কি, সাত বাই চম্পা কেমনে কি, আরে এক বাপের এক পুত কেমনে কি।
কেমনে কি, কেমনে কি, কেমনে কি, কেমনে কি।